যতটা না তিনি আলোচনায় থাকেন তার ফুটবল শৈলীর কারণে, তার চেয়ে বেশি তিনি আলোচনায় আসেন চোট ও নারী ঘটিত বিষয়ে। এবার চোট ও নারী ঘটিত দুই বিষয়েই আলোচনায় এসেছেন নেইমার। ঘটনা সোমবারের, যেখানে ক্যাম্পেওনাতো পলিস্তার সেমিফাইনালে চোটের কারণে সান্তোসের হয়ে মাঠে নামেননি নেইমার। দলের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারের না থাকার বড় খেসারত চুকাতে হয়েছে সান্তোসকে করিন্থিয়ান্সের বিপক্ষে দুই এক গোলে হেরে। এর পরপরই আলোচনায় নেইমার।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
ম্যাচে মাঠে না নামলেও বেঞ্চে বসে দলের হার দেখেছেন তিনি, যা নিয়েই এবার নেইমারকে নিজ দেশে ধুয়ে দিচ্ছে ক্লাবটির সমর্থকরা। যেখানে চোট নিয়ে এক সপ্তাহ আগে প্রেমিকাকে নিয়ে ঘুরে বেড়ানোর বিষয়টিও সামনে এনেছেন ভক্তরা। ঘটনার শুরু মূলত নেইমারের এক ভিডিওকে কেন্দ্র করে, যেখানে দলের হয়ে ম্যাচ খেলতে না পেরে কষ্টে কান্নার একটি ভিডিও দেন তিনি, যা নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। কেননা সেমিফাইনালের আগে গত সপ্তাহে প্রেমিকাকে সঙ্গে নিয়ে কার্নিভ্যাল দেখতে গিয়েছিলেন তিনি। নিজের চোট নিয়ে নেইমার লিখেছেন, আমি যে কোনো মূল্যে মাঠে থাকতে চাই এবং দলকে সহায়তা করতে চাই, কিন্তু গত বৃহস্পতিবার আমি অস্বস্তি বোধ করি, যা আমাকে মাঠে নামা থেকে বিরত রেখেছে। V O D Bangla news desk.